বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আমার এই হাতিপোতা, নিউ হাতিপোতা বাজারে যে মানে চার লাইন যুক্ত সড়কের কাজ হচ্ছে, এখানে আমি দেখেন এখানে আসলাম। এই আসা জায়গা দিয়ে কি অবস্থা দেখেন। তো এই জায়গা দিয়ে যে আমি আসা যাওয়া করতেছি, এতটুক মানে কাদা হয়েছে কোয়া চলে না। এই জন্যে আমার এই দোকান দেখেন পিছনে কোনো দোকান খোলা নাই, জাস্ট আমার দোকানটা কাপড়ের দোকান খোলা আছে। এই কাপড়ের দোকানে আমি খালি একমাত্র দোকানদার যে এসে দোকান করতেছি। আর আমাদের এই সাইডে কোনো ধরনের দোকান নাই যেখানে মানে কেউ দোকান করে। এত কাদার ভিতরে কেমনে কাস্টমার আসবে? তো আমি দেখানোর জন্য এই সাইডে আসলাম। তো দেখেন বন্ধুরা, এই জায়গাতে কোনো ধরনের দোকান পোহর যা ছিল সব ভাঙে দিচ্ছে। আর এই দোকানের সামনে যদি এই ধরনের অবস্থা থাকে, কেই বা না আসবো, কে আসবে? তো বন্ধুরা দেখেন এই অবস্থা আমাদের এই জায়গাতে। তো চার লাইন যুক্ত রাস্তার জন্য এইভাবে ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে কাম করাত কোনো অসুবিধা না হয় এই কোম্পানির। আর এর জন্য কিন্তু আমার খুব একটা প্রবলেম হয়েছে, কাস্টমারের প্রবলেম, যাতায়াতের প্রবলেম, আসা যাওয়ার প্রবলেম। তো এখান থেকে কিন্তু আমার এই দোকানগুলো সব ভেঙে দিয়েছিল, আমি নতুন করে বানানো হচ্ছে। বানানোর পরেও যে এই অবস্থা, মানে বর্তমান ভাঙাচুরা অমুক তমুক বহুত ধরনের কথা। তো এই জায়গাতে যে পাথরগুলো দেখছেন, পাথরগুলোর সামনেই একটা খুঁটি গাছে, মানে ব্রিজ হবো, ওভার ব্রিজ। আর এই যে এখানে এই যে কাদাগুলা মাটি যে পানি যে জমা হয়েছে, পানির মুড়ে যে আপনার কিছু উঁচু আছে, এই উঁচুর তলে আছে ছয় চারটা মানে পিলার, পিলার প্রথমে চারটা, মানে টোটাল দশটা পিলার থাকবে। দশটা পিলার দিয়ে একটা মোটা পিলার বানাবো। তো এখানে অলরেডি চারটা পিলার খোদা হয়েছে, আর বাকি ওই জায়গাতেই মানে এই ব্যারিকেডের নিচে এই পাকা রাস্তার মাঝখানে আরো ছয়টা পিলার খুঁজবে। তো কথা এটা না, কথা হলো তাহলে এই হাতিপোতা বাজারে যে এই যে এগুলা দিছে টিন পাত দিয়ে মানে ব্যারিকেড দেওয়া হয়েছে, ব্যারিকেড দেওয়ার জন্য আমার কত ক্ষতি হয়েছে, তো এটা হলো ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, এই যে হাতিপোতা বাজারে যে এই ব্যারিকেড দেওয়ার জন্য আমার দোকানের যে অবস্থা, বা আমার দোকানের সাথে দেখেন কোনো দোকান খোলে নাই। এখন বাজতেছে মোটামুটি দুইটা, দিনের দুইটা দুইটা, কারণ বেচাকিনি না হলে কি দোকান খুলবো এই এই বিষয়ে কি কমু। তে ঘটনা হইলো যে আঙ্গর এই হাতিপোতা বাজারে এই ফোর লাইনের জন্যে যেটা ব্রিজ বানাইতেছে, ব্রিজের জন্য এখান দিয়া জেসিবি, পগল্যান্ড, আরো বড় বড় মেশিন, pilling machine এগুলা এই জায়গা দিয়ে আসা যাওয়া করে। এত কাদা, এত কাদা, মানে কাস্টমার আসলে ওর কাপড় চোপড় শেষ, এই কাপড় চোপড় শেষ করে মানে কাদা দিয়ে শেষ করে আমার দোকানে কাপড় কিনবার আসবো, এটা কিন্তু যুক্তিসম্মত নয়। কারণ এত কাদার মধ্যে কোনো কাস্টমার আসে না, যার জন্য সাথের যত দোকানদার আছে সব লকডাউন মেরে দিছে বা বন্ধ করে থুয়ে দিছে।
একমাত্র আমি যে এখানে দোকান করতেছি, মনে হয় আমার খাইবার নাই, যার জন্য আমি দোকান করতেছি। তো অসুবিধা নাই। আসল কথা হইলো দোকানদার হইলে হারে আপনার পরিস্থিতি যেমনই না হোক দোকান বন্ধ করার না লাগে না, উচিত না। তো এখানে দেখেন এই যে বলটা, কত বড় বড় বলটার, আমি মনে হয় এর আগে কোনোদিন এত বড় বড় পাথর দেখি নাই। তো এবারই প্রথম দেখতেছি এত বড় বড় পাথর, মানে ফোর লাইনের জন্য আয়না এখানে আর কি কাম করতেছে। সবের থেকে দুঃখজনক কথা হলো, দেখেন আমি একটা দোকান দেখাই দিছি, এটা কিন্তু একটা দোকান। এই দোকানের অবস্থা দেখেন, আমার থেকেও আরো মানে বহুত মানে কষ্টকর। দেখেন এটা একটা দোকান হয়ে গেল, কতটুক ভাঙ্গা টাঙ্গা যাওয়ার পরে এই দোকানটা এই জায়গাতে দেখেন, এখান থেকে যাওয়া সম্ভব? এটা দোকান দেখেন, আমার দোকান ওই ওখানে। তো কি আর কম অমানবীয় ব্যবস্থা। এখান থেকে সম্পূর্ণ মাটি ভেঙে একদম ওই পাগারে গেছে। আর এই দোকানটা দুই তলা করে বানানো হয়েছে, একমাত্র নিচের তলা যদি থাকে কেউ জানবো না এখানে দোকান আছে, তার জন্য সাইকেলগুলা উপরে তোলা হয়েছে। এই উপরের ছাদে আর কি সাইকেলগুলা দেখা দেখা যায়, আর দেখলি কাস্টমার দুই একটা করে আসে। যেখানে সারাদিন কাম করে উগাস পায় নাই, সেই দোকানে আজকে কাস্টমার নাই। তো আঙ্গুরও সেই একই গতি। এই যে দেখেন আমি যেখান থেকে গেতাইছি এখান থেকে পকলেন গেছে, আর কতটুকু কাদা আপনারা অনুমান করতে পারছেন। সম্পূর্ণ জায়গা যদি এরকম কাদা হয় তাহলে কিভাবে যাবো এই জায়গা দিয়ে? এই দেখেন কি কিভাবে টাইপে গেছি আমি, দেখছেন? তো কাস্টমার এখান থেকে কিভাবে আসবো দেখেন, এইভাবে যদি টাইপে যায় তো এই অবস্থা কেমনে যাই এখান দিয়ে। তো এই যে আমার দোকানটা দেখেন, দোকানটা এগুলা আছিল, এগুলা আমি সাফ করা বাদ দিছি রাগের চোদনে। তো বন্ধুরা আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন।